আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা বাস দুর্ঘটনা, একসাথে দুইটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটা গাড়ি খালো না পড়ায় উঠে লগে লগে নিচে গিয়া, আর একটা গাড়ি এখনো আছে, এটা ক্রেন ছাড়া, এক্সকাভেটর ছাড়া উঠান যেত না। এই জায়গাটা হইল গিয়া সিলেট জকিগঞ্জ রোডের মোহাম্মদপুর, নিজ মোহাম্মদপুর নামক স্থান। আর একটু সামনে জকিগঞ্জের দিকে সহায় দিয়ে গেলে সামনে রামদা, আর সিলেটের দিকে গেলে একটু সামনে গিয়ে আপনার টিকরপাড়া। তো এই গাড়িটা সম্ভবত জকিগঞ্জ রোডের নাই, আমি যতটুকু চিনলাম, দেখলাম, বুঝলাম আর কি। কারণ এই গাড়ি আর জকিগঞ্জ রোডে কোনো সময় দেখছি না। দেখেছেন গাড়ির সামনে একটু নাম টাম কোনো কিছু লেখা নেই না, গাড়ির সামনে নাম লেখা আছে জয়ফুল এন্ড সুমন। জয়ফুল এন্ড সুমন নামে তো কোনো গাড়ি জকিগঞ্জ নাই, যতটুকু জানি। তো বাইরে কোনো জায়গার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এটা তো একলা অ্যাক্সিডেন্ট হয়েছে না, দুইটা গাড়ি একলগে অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা জকিগঞ্জের গাড়ি, এটা যতটুকু জানছি আর একটা জকিগঞ্জের গাড়ি, জকিগঞ্জের গাড়ি, এটা তারা উঠে নিছে গিয়া। আর এখন ও বাইরের গাড়ি ওটা করছে দেখলাম। আল্লাহর রহমতে যতটুকু আমি শুনছি যে কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। তারপরে টুকটাক হইলে হইতেও পারে, তবে এই পড়া আসার কোনো ক্ষতি হওয়ার কথা নাই কারোর। ও, এখানেও লেখা আছে যে জগন্নাথপুর টু সুনামগঞ্জ লাইন। এটা জগন্নাথ টু সুনামগঞ্জ লাইনের গাড়ি। ও যে সামনে দেখা যায় গাছ তো উল্টাইল, ওখানে আরেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
জগন্নাথপুরি মানুষ সরল সুজা কইরা আইবে। বেটার ভাষা শুনছো নি? ওগুলো।
তো যে ওখানে আরেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা আবার উল্টা না উল্টা আস্তা, এটা তারা লগে লগে বাটে এই রেখে তুলিয়া লিয়া গেছে গিয়া।
খেয়াল করছি, খেয়াল করছি না। এখানে মৌমাছি বলা এখান। আবার একজন ডাকি ডুকি আনছইন, যে খাইলি হয়তো, খাইলে মৌমাছি। আচ্ছা, সবাই ভালা থাকবা, দেখে শুনে গাড়ি চালাইবা, তাড়াহুড়া করবা না, একটু দেরিতে অইলে সুস্থ হয়ে বাড়ি ফেরার চেষ্টা করবা। আর সবাই ভালা থাকবা। ভাই, বাড়ি কোন জায়গা? ভাই, দেখলা নি কিলা পড়ছে? এখন তো শুনছেন না নি কিলা এখানে শুনিল ভাই?
এটা তো সকালকুর টাইমে বুঝা গেছে, কেউ কর এখানে আর এখানের লগে মুখামুখি সংঘর্ষ।
মুখামুখি সংঘর্ষ হয়েছে। আর এখান বাইরের গাড়ি শোনা, জগন্নাথপুর টু সুনামগঞ্জ লেখা।
মনে করি লোক সাববাড়ি।
ও, মানে জিয়ারতো যার?
জিয়ারতো সকালবেলা যাওয়ার পথে, আর ওইটা ওইদিকে।
জিয়ারতের উদ্দেশ্যে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট। সেটা তো কিছু হইছে না ভাই?
এমনি জখম হইছে, মানুষের টুটাফাটা হইছে।
ও, তারা কি আবার সাব বাড়িত গেছে না ঘুরিয়া গেছে গিয়া?
কেন তো কইতে পারতাম না, ড্রাইভার সাহেব আমরা বাড়িতে আছি।
ড্রাইভার সাহেব কিছু হইছে নি?
মাথাত ব্যান্ডেজ, কোনো কাটিছে।